নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি করে দেখাবো ফিরনি। এই ফিরনি করার জন্য আগের দিন আমি কি করেছিলাম, চালটা ভালো করে ভিজিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছিলাম। এটাকে আমরা গুঁড়ো করে নেব। এবার এখানে আমরা নিয়ে নিয়েছি, দেখো ফিরনি করতে লাগবে খাস চাল তো লাগছে, এখানে এটা গুঁড়ো করে নেব। এখানে লাগছে আমুল দুধ, আমুল স্প্রে, আমুল দুধের একটা পাতা লাগছে, কাজু লাগছে, কিশমিশ লাগছে। এখানে আমি কালার নিয়েছি, ফুড কালার নিয়েছি, তোমরা এর বদলে কেশর নিতে পারো, আমি কেশর পাইনি। এখানে নিয়েছি রেড কাউ দুধ, এখানে নিয়েছি চিনি। এই দিয়ে আমি আজকে আমার ফিরনি করব। তাহলে চলো দেখে নিই।
সবার প্রথমে দেখো এখানে আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমরা দুধটা দিয়ে দেব। দুধটাকে আমরা ফুটতে দেবো, একটু বাড়িয়ে দেবো ওভেনটা। দুধটা খুব ঘন হবে, তারপরে আমরা দুধের মধ্যে চালটা দেব। আগে দুধটা ফুটে দেখো আমাদের কিন্তু দুধটা ফুটবে, কিন্তু দুধ ফোটার আগে একটুখানি দুধটাকে একটু নেড়ে দেবো। দুধটা ভালো করে ফুটে যাবে। খুব ঘন করে দুধের দুধটাকে ফুটিয়ে দেবো, কিন্তু দুধের মধ্যে আমরা কিন্তু কিছুই দেবো না এখন। দুধটাকে ফুটিয়ে একদম গাঢ় করে দেখো আমাদের হয়েছে অনেকটাই দুধটা ঘন হয়ে এসছে একদম, হ্যাঁ একেবারে ঘন হয়ে গেছে। দেখো এবার আমরা দিয়ে দেব, আর একটু ঘন করে নেব, আর একটু ঘন করে এর মধ্যে তোমার আমুল দুধ দেব, আমুল স্প্রে যেটা হয় সেটা দিয়ে দেবো। চাল দেবো, তারপরে আমুল স্প্রেটা দেবো। আগে এই আমুল স্প্রেটা দেবো না, কেন দেবো না, কারণ আগে যদি আমি আমুল স্প্রেটা দিয়ে দিই তাহলে হচ্ছে আমুল স্প্রেটা মিষ্টি, তাহলে চালটা কিন্তু আমার ভালো করে সেদ্ধ হবে না, সেজন্য আমরা আমুল স্প্রেটা পরে দেব। দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে, ভালো করে দেখো, এই লাইটে বুঝতে পারছো কিনা জানি না, অনেকটাই ঘন হয়ে গেছে দুধটা। এই দেখো, এই অবস্থায় আমরা কি করবো বলো তো, এই যে খাস চালটা যেটা আমরা হচ্ছে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম এটা, সেটাকে দিয়ে দেব। এবার এটাকে নাড়বো, খুব ভালো করে এটাকে নেড়ে নেব। যতক্ষণ না এটা ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটাকে আমরা হতে দেব। ফুটতে দেবো এটাকে।
আমাদের এরকম করে নেড়ে যেতে হবে। এটা এবারে আমরা ফুটতে দেবো। এটা যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ কিন্তু আমরা আমুল দুধের পাতা বা চিনি কিছুই দেব না। এই অবস্থায় আমরা একটুখানি কালার, এতটা পরিমাণে কালার নিয়েছি কারণ আমরা কেশর দোকানে পাইনি। হ্যাঁ, একটু কালার দিয়ে দিলাম, সামান্য, বেশি না, অল্প কালার দিয়েছি, ফুড কালার এটা। হ্যাঁ, ওই কখনো ওই কামধনু যেই ফুড কালার আছে সেটা ব্যবহার করবে না, এই ফুড কালারটা খাবার ব্যবহার করবে, এটা ভালো। এটা একটু আমাদের ফুটতে দেবো, তারপরে আমরা দেবো এর মধ্যে আমুল দুধ। এটা ভালো করে ফুটে যাক, তারপরে আমরা এর মধ্যে হচ্ছে আমুল দুধের প্যাকেটটা নিয়েছি, আমুল দুধটা এখন পুরোটা দিয়ে দেবো।
আমুল দুধটা গুলে
আমাদের কিন্তু অনেকটাই ভালো করে তোমার হচ্ছে সেদ্ধ হয়ে গেছে জিনিসটা। আর একটু একটু খুলে নেব। হুম, আর এর মধ্যে দেবো তোমার খুব অল্প পরিমাণ, সামান্য পরিমাণে তোমার হচ্ছে এর মধ্যে দেব একটুখানি গোলাপ জল। অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। হ্যাঁ, আর এই অবস্থায় তোমার হচ্ছে দিয়ে দেবো এই যে কিশমিশ। এটা কিন্তু ফুটতে দিতে হবে, হতে দিতে হবে, নইলে কিন্তু এটা কিন্তু তোমার হবে না। এরকম নেড়ে যেতে হবে সিম করে, যাতে এটা হয়ে যায়। কারণ এটা তো তোমার চালটা তো গুঁড়ানো, আমরা ফিরনি সবাই করতে পারি কম বেশি লোক, কিন্তু এরকম করে ফিরনি করবে দেখবে তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা, এবার আমি দেব হচ্ছে এর মধ্যে কাজু, আর একটু হতে। তো আমাদের কিন্তু ফিরনিতে আমরা চিনিটা খুব অল্পই দেবো, বেশি দেবো না, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, এইটুকু দিচ্ছি। আর তোমার হচ্ছে আরেকটু তোমার হচ্ছে দেবো, এই চার এরকম দিয়ে দিলাম, বেশি দেবো না। তোমাদের যতটা প্রয়োজন তোমরা কিন্তু ততটা চিনি দিয়ে, বেশি দেবে না, বেশি দিলে মিষ্টি মিষ্টি হয়ে যাবে। ফিরনি মিষ্টি খায় কিন্তু অতিরিক্ত মিষ্টি কিন্তু ভালো লাগবে না, হালকা মিষ্টি ভালো লাগবে। তাহলে আমাদের এটা ফুটতে দিই এখন। এটা কিন্তু আমাদের আরেকটু ফুটতে দিয়েছি, চিনি দিয়েছি যেহেতু ওর জন্য আরেকটু ফুটতে দিয়েছি। আর আমি আরেকটু চিনি দিলাম, আমার একটু চিনি কম হয়েছিল আমি দিলাম, সেটা দেখালাম না তোমাদেরকে। তোমার আমার আরেকটু লেগেছে, প্রায় তোমার আর হাফের মতন আমার একটু লেগেছে। হ্যাঁ, চিনিটা হাফ বাটি চিনি দেবে না, মানে ছোটো বাটির একদম তোমার হচ্ছে হাফ নেবে, সেটা তোমার হচ্ছে দেবে এরকম ছোটো বাটির হাফ, মানে এতটা এতটা মতন আর এতটা মতন দেবে। এর তোমার হচ্ছে বেশি কিন্তু দেবে না, বেশি দিলে না একদম মিষ্টি মিষ্টি বেশি হয়ে যায়, তখন ভালো লাগে না খেতে। একটু তোমার হালকা মানে মিষ্টি হলে ভালো হয়। তোমাকে যেই মাপটা দেখালাম ওই মাপটা দেবে, আর একটুখানি মানে হাফ দেবে। আর কেউ যদি মিষ্টি বেশি খাও তাহলে এই ছোটো বাটির এক বাটি দেবে।
তাহলে আমাদের কিন্তু দেখো ফিরনি হয়েই গেছে। আমাদের একটু আরেকটু আমি টানাবো, একটু ফুটিয়ে এটা আমি কিন্তু সার্ভ করে দেবো। আর এটা আমি ফ্রিজে রাখবো তোমার প্রায় হচ্ছে তোমার এক ঘন্টার মতন ফ্রিজে এটা আমি সেট করতে রেখে দেবো। ঠান্ডা হলেই ফিরনি ভালো লাগে। আর এটা আমি তোমার চীনামাটির বাটিতে আমি হচ্ছে সার্ভ করবো, কারণ আমি মাটির পাত্র আমি এখানে পাইনি, খুঁজে পাইনি মাটির পাত্র কোথাও, গেছিলাম আনতে পাইনি।
ফিরনি রেডি। এবার আমি এই বাটিগুলোতে তোমার হচ্ছে দিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ আমি আগেই বলেছি আমি কিন্তু মাটির পাত্র আমি কিনতে গেছিলাম, আমি পাইনি কোথাও আমাদের এদিকে, তাহলে বাজারের ওইদিকে যেতে হতো। সব থেকে ভালো লাগে তোমার হচ্ছে ফিরনি, তোমার হচ্ছে একদম বিরিয়ানি বা কোনো কিছুর পরে না ফিরনিটা খেতে বেশ মিষ্টি মিষ্টি বা কোনো কিছু পরে একটু খেতে ভালোই লাগে ফিরনিটা। এটা ফ্রিজে সেট করতে দেবো। এর মধ্যে আমি কোনো ডেকোরেশন করছি না, কোনো কিছু করব না, না দিয়েই দিয়েছি, ওপর থেকে আর কিছু দিচ্ছি না। নামিয়ে নিচ্ছি ফিরনিটাকে। তোমরা চাইলে ওপর থেকে আমন্ড বাদাম, কাজু বাদাম দিতে পারো। এমনি করে ফিরনি করে খাও, ঠান্ডা করে এটা ফ্রিজে রেখে দেবো, এমনি করে খাও, দারুণ লাগে, বেশিক্ষণ সময়ও লাগে না ফিরনি বানাতে। তাহলে চলো, আমার ফিরনি কিন্তু দেখো, আমার কিন্তু ফিরনি রেডি, আমার কিন্তু ফিরনি রেডি। আমার রান্না কেমন, ফিরনির recipe টা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও আমাদের কিন্তু ফিরনি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু মাটির ভাঁড়ের পাত্রে কিন্তু তোমার হচ্ছে রাখিনি, আমি প্রথমেই বলেছি আমি কিন্তু পাইনি, তাই যে আমি চীনা এই চীনামাটির বাটির মধ্যে রেখেছি, আমি মাটির ইয়েতে পাইনি। দেখো আমাদের ফিরনি কিন্তু একদম রেডি, একেবারে রেডি। এই দেখো আমি ফিরনি উল্টে দিচ্ছি, দেখো পড়ছে না, দেখছো? এই দেখো কি সুন্দর এই ফিরনিটা কিন্তু তোমরা হচ্ছে অবশ্যই তোমরা হচ্ছে রান্না তৈরি করে খাবে। আর আমার এই recipe টা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে। টাটা।